সেরা গাড়ি ভাই, টাকা ইনকাম করার গাড়ি ভাই, করার গাড়ি।
ভাড়ায় টাকা ইনকাম করার গাড়ি।
2009 মডেলের axio ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকের এই ভিডিওতে আপনি কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই 2009 মডেলের axio ভাই,
আচ্ছা, এবং কি ভিতরে বিস্কিট বাইরে সাদা, চমৎকার একটা গাড়ি।
বিস্কিট বাইরে সাদা
এবং কি গাড়ির যে সিট কভারটা ভাই, মানে আপনার খুবই দামি একটা সিট কভার ইনস্টল করা আছে।
লাগানো আছে ভাই।
আমরা বিস্তারিত গাড়িটা দেখাবো, সবার আগে শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো এ মার্টি ভেহিকেল মার্ট, 7/6 76 road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক এদিকে গণভবনের উল্টা পাশে ভাই।
ওকে, আর গাড়ির সামনে থেকে আমরা স্টার্ট করি, আসুন।
জি জি ভাই, এই যে দেখেন গাড়ির সাথে অরিজিনাল গ্রিক সিলেকশনের একটা হেডলাইট, সেখানে হেডলাইট ভাই 36 সিরিয়াল।
আচ্ছা, গ্রিন সিলেকশন হেডলাইট।
আপনার গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আপনি পেয়ে যাচ্ছেন, একদম গ্রিলটা অরিজিনাল গাড়ির সাথে। যে বাম সাইডের হেডলাইটটা কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় গ্রিন সিলেকশনের ভাই। আর বডি ভাই টিন বডি ভাই, 100% টিন বডি ভাই,
আর এই গাড়িগুলো অনেকেই বলে যে এই গাড়িগুলো হচ্ছে বিজনেস করার জন্য সেরা গাড়ি, ভাড়ায় টাকা ইনকাম করার গাড়ি।
সেরা গাড়ি ভাই, টাকা ইনকাম করার গাড়ি ভাই, করার গাড়ি ভাই,
কারণ এই গাড়িগুলো এমন এক গাড়ি, এটার মানে প্রত্যেকটা অলিতে গলিতে এই গাড়ির পার্টস যেমন পাবেন, এই গাড়ি আপনি একেবারে হেভি কাজে ইউজ করেন পারবেন। এই গাড়ি আপনি ভাড়ায় চালান, নিজে ফ্যামিলি ইউজ করেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই গাড়িটা বেস্ট।
একদম বেস্ট একটা গাড়ি ভাই। এই যে দেখেন ভিতরের কন্ডিশন।
ওয়াও, একটা গাড়ির মানে 50% সৌন্দর্যই বর্ধন করে একটা গাড়ির ভিতরের ইন্টেরিয়র উপরে।
জি জি, আবার ভাই কিন্তু সফট আছে এসি,
আবার সফট টাচ এসি, দেখেন ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, ডাবল এয়ার ব্যাগ, এবং কি একেবারে রা কন্ডিশন আছে গাড়িটা এই মুহূর্তে।
এসি জি
আর সিট কভারগুলো দেখেন, এই সিট কভারগুলো সচরাচর আপনারা নিউ শেপের allion premio তে দেখবেন। আর গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
ভাই অরিজিনাল অবস্থায় আছে প্রত্যেকটা গ্লাস।
প্রত্যেকটা গ্লাস
এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়িটা,
ভিতরে দেখেন, আর সিলিংটাও ফ্রেশ আছে,
একেবারে ফ্রেশ। চাকার কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ, নতুন চাকা ভাই।
নতুন চাকা। আর চাকার যে কন্ডিশন, আপনারা অনায়াসে 10-12 হাজার কিলো চালাইতে পারবেন।
জি ভাই, চালাতে পারবো ভাই। আর এটা কিন্তু সিএনজি করা ভাই,
অকটেন প্লাস সিএনজি চালিত গাড়ি।
সিএনজি চালিত গাড়ি ভাই।
এই তো আমরা একটু গাড়িটার ব্যাক সাইডটা দেখাইলে বুঝবেন।
জি একেবারে ফ্রেশ,
ব্যাক সাইডে যে কার্পেটগুলো দেখেন না, ওয়াও।
প্রত্যেকটা কোনা একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই। ব্যাক ডালারও একদম ফ্রেশ অবস্থা ভাই।
আর 60 লিটার সিলিন্ডার সিএনজি করা আছে স্টিল now.
জি, আর বডি ইনশাল্লাহ টানা বডি ভাই, টিন বডি ভাই, ফ্রেশ অবস্থা,
দেখেন আমরা যে টায়ারের কথা বলছিলাম, চারোটা টায়ারই কিন্তু আপনারা সেম কন্ডিশনে পেয়ে যাবেন।
একদম সেম কন্ডিশন আছে। আর ভিতরে কন্ডিশন একেবারে ফ্রেশ অবস্থা আছে,
গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে ভাই?
100% কোনো হিটিং হিস্ট্রি নেই, একদম যা আছে অরিজিনাল অবস্থা আছে।
আর গাড়িটা হলো সফট টাচ এসি।
সবটা সিসি। আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই।
চলুন একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই। গাড়িটার ভিতরে বলেন বাহিরে বলেন ফুল টিপটপ কন্ডিশন আছে। এবং কি বাকিটুকু আপনারা অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন। আর এই হলো গাড়িটার ইঞ্জিন রুম।
এই যে
সাধারণত এই গাড়ি দেখে অনেকে গিয়ার চেঞ্জ করার পরে মাল্টি গিয়ার লাগায়, সিভিটি গিয়ার।
না ভাই, না ভাই, এটা অরিজিনাল সিভিটি গিয়ার, একদম অরিজিনাল সিভিটি গিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সিভিটি গিয়ার।
এই যে দেখেন অরিজিনাল স্টিকার, এখনো কিন্তু অরিজিনাল স্টিকার রয়েছে ভাই।
আর এই দেখেন আপনার ভিভিটি ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন।
জি,
আর মার্শালগুলো দেখেন, এই যে রিপিটগুলো দেখেন, এগুলা যদি অ্যাক্সিডেন্ট হয়, এগুলা কি বাংলাদেশের কোনো মিস্ত্রি এই শেপটা আনা সম্ভব?
একেবারে অরিজিনাল ভাই। বাংলাদেশে এত বড় মিস্ত্রি হয় নাই ভাই, না ভাই।
হয় না এখনো। আচ্ছা, তো আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন। এই যে কোনা কানা আমরা দেখাই মাঝে মাঝে, এই বিষয়গুলো আপনারা ফলো করবেন।
জি,
যেখান থেকে গাড়ি কিনেন এই বিষয়গুলো দেখলেও আপনারা একটু অনুমান করতে পারবেন যে গাড়িটা কোনো ধরনের কখনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
হয়েছে কি না?
সো আমি আশা করি আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর আপনারা একটা ডিসিশন নেন।
জি,
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা বলেন,
এটা মডেল 2009, রেজিস্ট্রেশন 2014-তে ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস পড়ে 15,30,000 টাকা, 15,30,000 টাকা, 2009 মডেলের গাড়ি
15 লক্ষ 30, 2009 মডেলের গাড়ি, আস্কিং প্রাইস। অবশ্যই আপনি আসেন, ফিজিক্যালি এসে গাড়ি দেখেন, দামাদামি করতে পারবেন।
করতে পারবেন।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হল MRT vehicle mart, 7/6 7 Shahid road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে হয়ে গেল, এদিকে ঠিক গণভবন উল্টা পাশে ভাই।
ভালো থাকবেন ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাইয়া,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।